আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। বালিঘুঘুরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজে মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং ও এতিমখানা, থানা ও জেলা সিরাজগঞ্জ, একদম যমুনার পাড়ে। সামনে বিশাল ফুটবল খেলার মাঠ, কিন্তু হয়তো অল্প কিছুদিনের মধ্যেই বন্যার পানি চলে আসবে। তখন ছাত্ররা ওয়াপদার ভিতরে আরেকটি বিকল্প মাদ্রাসা আছে, সেখানে দু এক মাস পড়াশোনা করবেন, আবার এখানে ফিরে আসবেন। মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি হাজী নজরুল ইসলাম খান গিয়েছিলেন মাদ্রাসায় দোয়ার জন্য, বিদেশে যাবেন। ছাত্রদের মাঝে ক্ষুদ্র হাদিয়া দিলেন, গায়ে মাখা ডেটল সাবান। তিনি ছাত্রদের মাঝে ছাত্রদের নিয়ে মিটিং করেছেন, সমাবেশ করেছেন। এতিম এবং দুস্থ ছাত্র যারা, তাদের পরিবারে যদি কারো টিউবওয়েল না থাকে, মা বাবা যাদের হয়তো কাপড় চোপড় না থাকে, তারা যেন মন খোলে ওস্তাদের কাছে বলে, ওস্তাদরা তার কাছে বলবেন, এগুলো দেওয়ার সহযোগিতা করেছেন। সকল ছাত্রী হচ্ছে অত্র মাদ্রাসার পরিবারের সদস্য, সুতরাং তাদের বিভিন্ন সময় শীতের সময় যেমন কম্বল দেওয়া হয়, গায়ের সোয়েটার দেওয়া হয়, হাজু রুমালগুলো দেওয়া হয়, স্যান্ডেল দেওয়া হয়। আজকে মাদ্রাসার সভাপতি সাহেব তিনি সাবান বিতরণ করছেন। তিনি তিন মাসের জন্য সস্ত্রীক লন্ডন চলে যাবেন। গ্রামে এসেছিলেন দোয়ার জন্য। কমিটি বৃন্দের কাছে, গ্রামবাসীর কাছে দোয়া চেয়েছেন, দোয়া নিয়েছেন। সকলের কাছে দোয়া প্রার্থী, তিনি যেন বিদেশ থেকে আবার সুস্থ শরীরে সহি সালামতে ফিরে আসতে পারেন। এবং ছাত্রদের নিয়ে শীতের আগে নভেম্বরে একটি পিকনিকে যাওয়ার প্রস্তুতি এবং পরিকল্পনা করা হয়েছে। সকলে দোয়া করবেন। ধন্যবাদ সবাই।